আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি জহিরুদ্দিন নাদিম আপনাদের সামনে আবার চলে আসলাম এই দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে। আপনাদেরকে এখন আমি দেখাবো বেশ কিছু নতুন নতুন কালেকশন। তো আপনারা আশা করি আমার এই কালেকশনগুলো অবশ্যই উপভোগ করবেন। আমরা এখন আসলাম আমাদের প্রথম ব্রাঞ্চ আলপনা প্লাজা একশো পাঁচ নম্বর শপ রিচ ওয়ার্ল্ডে। তো আপনারা যারা সরাসরি কেনাকাটা করতে চান আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা ইমোতে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনারা চাইলে আমাদের সাথে অনলাইনে কেনাকাটা করতে পারেন। অনেকে আছেন ব্যস্ত, তো ব্যস্ততার মাঝে মার্কেটে আসা পসিবল না, বা অনেক প্রবাসী ভাই আছে, ওনারা বাইরে থাকে, বাইরে থাকা সত্ত্বেও বাংলাদেশে আসতে পারতেছে না। তো একটা ব্লেজার পছন্দ হয়েছে, তখন তিনি কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে যাব। তো সাপোর্টটা হচ্ছে যে আপনাদের যেটা পছন্দ হবে সেটা অবশ্যই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করার পরে আপনারা আমাদেরকে প্রথমে পাঁচশো টাকা বিকাশ করবেন। বিকাশ করলে তারপর আপনাদের ঠিকানা আমরা প্রোডাক্টটি পৌঁছে দিব। আপনার প্রোডাক্টটি হাতে পাওয়ার পর আপনারা আমাকে বাকি পেমেন্টটি দিয়ে দিবেন। তো আমরা এবার বেশ কিছু নতুন নতুন আকর্ষণ কালেকশন নিয়ে এসেছি। তা আমাদের এখানে এবারও তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে। সেটা হচ্ছে যে আপনার সবচেয়ে লো কোয়ালিটি যেটা, এটা হচ্ছে চার হাজার আটশো টাকা। এটার সাথে একটা প্যান্ট, একটা ব্লেজার, একটা কোটি পাবেন। তারপরে হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, সেটা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা। সেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে স্টিচ এবং বেশ কিছু আপনার ফরেন ফ্যাব্রিকের উপর তৈরি করা হয়েছে। আর তৃতীয় যেটা বেস্ট সুপার কোয়ালিটি যেটা, এটা হচ্ছে চায়না ব্লেজার। এটা আপনারা দেখছেন এখানে কোরিয়ান চায়না দুইটা ফ্যাব্রিকই আছে, উলেন টাচ আছে। তো আপনাদের এই ফ্যাব্রিকগুলোর কমপ্লিট স্যুটগুলো আমরা খুবই আকর্ষণীয় প্রাইজে রাখছি। এই প্রাইসগুলো হচ্ছে আপনার মাত্র ছয় হাজার আটশো টাকা। এর মধ্যে আপনার যে কোনো প্যান্ট কোটি আপনারা নেন, এটা পনেরোশো টাকা ফিক্সড। পনেরোশো টাকা থেকে মাইনাস করলে যেটা হয় সেটাই আপনার ব্লেজারের নির্ধারিত মূল্য। তো আপনারা এখন দেখছেন একটি চেক ব্লেজার, এটা হচ্ছে ব্লুর মধ্যে ছোট চেক, ব্লু ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর একটি ব্লেজার। তো আমরা এবছর কিন্তু ডাবল বেস নিয়ে এসেছি। এই যে একটা দেখেন ডাবল বেস ব্লেজার, এটা হচ্ছে আপনার আহ টু পিস প্যান্ট ব্লেজার, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা প্যান্ট এবং ব্লেজার। এবং আপনারা দেখতেছেন কিছু আহ টুটি কলার এবং ডেনিম, ডেনিম ব্লেজারগুলো আমরা প্যাকেজ প্রাইজে নিয়ে এসেছি। এগুলো প্রত্যেকটা নেবেন, এগুলো সাইজ অ্যাভেলেবেল না, এটা দুটা সাইজ থার্টি এইট ফর্টি। এটা হচ্ছে আপনার ডেনিম পঁচিশশো করে ফিক্সড।
তো এই যে দেখছেন স্ট্রাইপ, খুব সুন্দর একটি ব্লেজার। তো এই স্ট্রাইপ ব্লেজারটি যদি আপনারা নিতে চান, এটা কমপ্লিট স্যুট দেওয়া যাবে। তো ডেনিম গুলো দেখতেছেন আপনারা, খুব চমৎকার চমৎকার ডেনিম আছে আমাদের কাছে। তো এই টাইপের নতুন নতুন কালেকশন যদি দেখতে চান আপনারা অবশ্যই আমাদের পেজটাতে সাবস্ক্রাইব করবেন। পেজটি সাবস্ক্রাইব করে যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই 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 টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং যদি আমাদের কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেজন্য আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, তাতে করে আমরা আমাদের ভুল সংশোধন করার চেষ্টা করব। তো ভাই এই যে একটি কমপ্লিট স্যুট দেখতেছেন, এটা বেশ কিছু কালার হবে। এটা হচ্ছে আপনার থ্রি পার্ট। এটার প্রাইসটা খুব চমৎকার রেঞ্জের। এটার প্রাইসটা হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা। তো এটা হচ্ছে এবারের আকর্ষণ, আকর্ষণীয় ব্লেজার নিয়ে এসেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।